বর্তমানে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে লোডশেডিং। লোডশেডিং যেখান থেকে দেয় আমরা আজকে সেখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী বিদ্যুতের সাবস্টেশন, সেখান থেকে লাইন বন্ধ করে দেয়। মানে যতটুকু লোড দরকার তার চেয়ে কম দিলে তখনই আর কি এটা একটা বন্ধ করে দেয়, আরেকটা চালু থাকে। আবার এক ঘন্টা পর আরেকটা বন্ধ, ওইটা বন্ধ করে দিয়ে আরেকটা চালু করে। এইভাবে ওরা কাজ করে থাকে। এটা হচ্ছে তেত্রিশ কেবি থেকে ইলেভেন কেবিতে স্টেপ ডাউন করে, ওইটার দশ এমবিএ পাওয়ার ট্রান্সফরমার, ওইখান থেকে ওই তারের মাধ্যমে যায় ওইখানে পাওয়ার ট্রান্সফরমারে, ওইখান থেকে ইলেভেন কেবি হয়ে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ পৌঁছায়। আমাদের এই সাবস্টেশনে ফিডার সংখ্যা আছে ছয়টি, ছয়টির মাধ্যমে গ্রামগঞ্জে বিদ্যুৎ পৌঁছায়। এখানে মোট মেগাওয়াট লাগে হচ্ছে সাড়ে আট মেগাওয়াট হলে ছয়টি ফিডার চলে, কিন্তু সেখানে যদি পাঁচ মেগাওয়াট দেয় তখন তিন মেগাওয়াটের ঘাটতি পড়ে, তখনই লোডশেডিং দিতে হয়। এটা গ্রাহক বোঝে না, যার কারণে খালি বলে লোডশেডিং কেন দেয়। ওরা মনে করে বিদ্যুৎ অফিসের লোক মনে হয় ইচ্ছে করে বিদ্যুৎ অফ করে রাখে। বিদ্যুৎ অফ করে ইচ্ছে করে বিদ্যুৎ অফ করে রাখার কোনো মানে হয় না। কারণ যেখানে বিদ্যুৎ চললেই বিল ওঠে, সেখানে বিদ্যুৎ অফ করলে তো লস। এটা গ্রাহককে খুব ভালো করে বোঝাতে হবে, তাহলে ওরা বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদেরকে।